স্বাধীনতা দিবস প্রতি বছরই উদযাপন হয়, কিন্তু গত 2 বছরে অনেকটা ভিন্ন আঙ্গিকে উদযাপিত হচ্ছে দিবসটি। দেশকে স্বাধীন করতে গিয়ে যারা আত্মবলিদান দিয়েছেন কিংবা পরবর্তী সময়ে দেশ রক্ষা করতে গিয়ে যারা শহীদের মৃত্যুবরণ করেছেন তাদেরকে সম্মান ও শ্রদ্ধা জানানোর কথা বলেছেন প্রধানমন্ত্রী। তাই প্রধানমন্ত্রী ডাকে সাড়া দিয়ে গোটা দেশের সাথে রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে হর ঘর তিরঙ্গা যাত্রা। খোয়াই জেলা শাসকের উদ্যোগে আয়োজিত হর ঘর তিরঙ্গা যাত্রা কর্মসূচিতে অংশ নিয়ে কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
৭৮তম স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে বুধবার খোয়াই জেলা শাসকের উদ্যোগে খোয়াই মহকুমা রামচন্দ্রঘাট এলাকায় অনুষ্ঠিত হয় হরঘর তিরঙ্গা যাত্রা। এদিনের হরঘর তিরঙ্গা যাত্রা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী, রামচন্দ্রঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়ক রঞ্জিত দেববর্মা সহ জেলা শাসক চাঁদনী চন্দ্রন। এদিন হরঘর তিরঙ্গা যাত্রা অনুষ্ঠানে প্রথমে খোয়াই রামচন্দ্রঘাট বাজার থেকে জাতীয় পতাকা হাতে নিয়ে একটি পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই পদযাত্রায় পা মেলালেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পরবর্তী সময় এই পদযাত্রাটি রামচন্দ্রঘাট পটতলী বিদ্যালয়ের মাঠে এক সভায় মিলিত হয়। সেখানে আয়োজিত প্রকাশ্য সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিবর্ণ জাতীয় পতাকা দেশবাসীর কাছে সম্মানের। এই জাতীয় পতাকা উত্তোলনের জন্য বহু মানুষ আত্মবলিদান দিয়েছেন, তাই তাদেরকে স্মরণ করা প্রত্যেকেরই দরকার। ইতিহাসকে ভুললে চলবে না। দেশের স্বাধীনতা অর্জন ও দেশকে রক্ষা করতে যারা শহীদ হয়েছেন তাদেরকে মনে রাখা উচিত। এই কাজটা 2022 সালে 15ই আগস্ট থেকে শুরু হয়েছে।
অভিমান। এই যে ত্রিরঙ্গ পতাকা আমাদের জন্য এটা স্বাভিমান। এই যে জাতীয় পতাকা উত্তোলনের জন্য কত মানুষ বলিদান হয়েছে, কাজেই তাদেরকে স্মরণ করা আমাদের খুবই দরকার। ইতিহাসকে ভুললে চলবে না। আমরা স্বাধীন দেশে যারা এখন আমরা জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু ভুলে যাই যে স্বাধীনতা পাওয়ার জন্য কোনো আশা না রেখে ওনাদের কি হবে, শুধু এই দেশের জন্য, এই মাতৃভূমিকে রক্ষার জন্য ওনারা বলিদান হয়েছেন, তাদেরকে আমাদের মনে রাখা উচিত। এবং সেই কাজটা 2022-এর 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা শুরু করেছিলাম। বলা হয়েছে হর ঘর তিরঙ্গা, আমরা সবসময় হর ঘর তিরঙ্গা আমরা ঘরেও লাগিয়েছি, কিন্তু এর মধ্যে কিন্তু আমরা আমাদের মতো করে লাগিয়েছি। কিন্তু প্রধানমন্ত্রীজির আহ্বানে উনি কি বললেন যে প্রতিটি মানুষ সেই ফ্ল্যাগ কিনতে হবে, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ কিনতে হবে, কিনে যে যার বাড়িতে ঘরে সেটা লাগাতে হবে। শুধু তাই নয়, আমরা এই কাজটা যখন আমরা শুরু করি 2000
Bureau report, search India TNN.